বন্ধুরা, আজকের মাছ ধরার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম, যেখানে বিভিন্ন প্রজাতির মাছ আজকে ধরা পড়েছে আমাদের এই ছোট্ট পুকুরে। বিভিন্ন ধরনের মাছ আজকের এই জাল টানার পর প্রচুর প্রচুর মাছ এখানে ধরা পড়েছে। এখন ছাঁটাই বাছাইয়ের একটা পর্ব চলছে, যেখান থেকে কিছু মাছকে ছেড়ে দেওয়া হচ্ছে ভবিষ্যতের জন্য, যেগুলো আরও বড় হতে পারে, সেই জন্য একটা ছাঁটাই বাছাইয়ের পর্ব চলছে। দেখুন, ডেচকি ডেচকি মাছ এখানে ধরা পড়েছে, সব 2, 2.5, 3 কিলো সাইজ, রুই, কাতলা, তেলাপিয়া, ল্যাঠা মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে ধরা পড়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ডেচকি ডেচকি মাছগুলোকে নিয়ে এসে আবার মাটিতে ফেলে রাখা হলো। এখান থেকে আবার ছাঁটাই বাছাইয়ের পর্বটা চালু হয়ে গেছে। যেগুলো 2, 2.5, 3 কিলোর সাইজের মাছ আছে সেইগুলোকে নিয়ে নেওয়া হচ্ছে, আর বাকি যেগুলো আছে ছোট ছোট যে মাছগুলো আছে সেগুলোকে তাড়াতাড়ি করে পুকুরে ছেড়ে দেওয়া হচ্ছে, কারণ ভবিষ্যতে এগুলোকে আরও বড় হবে। এবার হচ্ছে যেগুলোকে বড় বড় যেগুলো মাছ আছে সেগুলোকে আমরা ঘরে নিয়ে নেবো, আর বাকি যেগুলো ছোট ছোট মাছ আছে তাড়াতাড়ি করে পুকুরে ছেড়ে দেওয়া হচ্ছে, যেগুলো হচ্ছে নইলে মারা যেতে পারে। ডাঙায় থাকলে, বেশিক্ষণ ডাঙায় থাকলে এগুলো একদম মরে যাবে। এই করে আজকের ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিন।